ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে গ্রহরাজ বলে যাকে আপনারা চেনেন, নিউমেরোলজিতে যার নম্বর আট, সন্ন্যাসীর দ্বিতীয় নাম, দণ্ড বিধানের দ্বিতীয় নাম। শনিকে মহাদেব নির্দেশ দিয়েছে যে মানব জাতিকে যে যেমন কর্ম করে তার জন্য তেমন দণ্ড বিধান করো। অদ্ভুত, শনি সর্বনাশের দ্বিতীয় নাম, জন্ম থেকে সর্বনাশ করে এসেছে। নিজের বাবা রবিকে যখনই সে তাকিয়েছে রবির কুষ্ঠ হয়ে গেছে, নিজের বোনকে তাকিয়েছে ভ্যানিশ। বক্রদৃষ্টি, দেখবেন শনির কোনো ফটো আপনি ফ্রন্ট টু ফ্রন্ট দেখে না। আপনি বাজারে যান, শনির ফটো কিনুন, সে কিন্তু ফ্রন্টে দেখবে না, একটু টেরা দেখবে। কারণ শনির দৃষ্টি যদি আপনার উপর পড়ে তাহলে আপনি বরবাদি আর তাবাহির মধ্যে চলে যাবেন। শনির মহাদশা, শনির অন্তর্দশা, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া একটাও কল্যাণকারী না, শুধু বরবাদি বরবাদি বরবাদি। যাকে শনি ধরে, যদি সে চাকরি করে তাহলে সাসপেন্ড হয়, সে যদি চাকরি করে সে টার্মিনেট হয়, তার চাকরি চলে যায়। শনি যাকে ধরে সে ফুটপাতে চলে আসে। সাড়ে সাতিতে শোক সংবাদ পাবেন, ম্যাক্সিমাম মা আর বাবার মধ্যে যে কোনো একজন চলে যায় অথবা নিকটস্থ কেউ চলে যায়। শনির সাড়ে সাতি এই নম্বরকে কিরো খোঁজ করে বের করেছে যে এটার উপরে নিয়ন্ত্রণ কি করে পাওয়া যায়। জ্যোতিষ শাস্ত্রে এটি একটি ভয়াবহ কঠিন পরিস্থিতি জ্যোতিষদের জন্য। জাতককে শনির থেকে বাঁচানো একটা মহা কঠিন কাজ। শনির প্রকোপ থেকে বের করতে জ্যোতিষের হালত খারাপ হয়ে যায়।
আকাশের যে রয়্যাল ব্লু আছে এটা শনির রং, ব্ল্যাকও শনির রং, অন্ধকার গুটগুট শনির স্থান, দুর্গন্ধ জায়গা শনির স্থান। যারা শনি পুজো করে, যে ব্রাহ্মণরা, তাদের বাড়ি যান, আপনি দুর্গন্ধ পাবেন। শনি দুর্গন্ধপূর্ণ শ্মশানে থাকে। কোন শ্মশান? যেখানে দুর্গন্ধ আসবে, সাফ সুতরা জায়গায় শনি থাকে না, পরিষ্কৃত জায়গায় শনি থাকে না। দণ্ডবিধান বলা হচ্ছে, কিন্তু বিনা নির্দোষ লোককেও যদি সাড়ে সাতি ধরে তাহলে তবাহির মঞ্জার খাড়া করে দেয়, নির্দোষ। এমনও বলা হয়েছে শনি যাকে ধরেছে তাকে মারে না, প্রাণ তার হানি করে না, তার নিকটস্থ কাউকে প্রাণহানি করে এবং পরিস্থিতি এমন তৈরি করে দেয় যে একটা কটোরা জাতকের হাতে চলে আসে, ভিখারির অবস্থা বানিয়ে দেয়, স্ত্রীর সাথে বিচ্ছেদ করিয়ে দেয়, সন্তানকে ক্রূর করে দাঁড় করায়। এই শনি, হালাকি শনি মানে সন্ন্যাস, এটা বলা হয়। যার জন্য সাধু সন্তরা আজকে এই মন্দিরে, কালকে ওই মন্দিরে, পরশু ওই মন্দিরে, তার কোনো স্থায়ী নিবাস নেই। এটা কত অপমানজনক আর কত দুঃখজনক। যে সাধুরা হিমালয়ে বসে তপস্যা করে তাদেরকে শনি ধরতে পারে না, মেডিটেশনের সামনে শনি আসে না, বজরংবলীর সামনে শনি আসে না। আট সতেরো ছাব্বিশ, যার যোগফল আট আসবে, এই নম্বরগুলো হচ্ছে শনির নম্বর। এই নম্বরগুলো, এই তারিখগুলো, এই সময়গুলোকে যদি আপনি নিয়ন্ত্রণ করেন তাহলে দেখবেন শনির প্রকোপ আপনার আশেপাশে আর নেই। শনির থেকে বাঁচার জন্য সব থেকে বেস্ট আপনি রয়্যাল ব্লু কাপড় পরবেন, রয়্যাল ব্লু অথবা ব্ল্যাক। নিজের ড্রেসের মধ্যে কোথাও একটা ছোট হলো ব্ল্যাক কালার রাখবেন, মিনিমাম রুমাল হলেও রাখবেন।
শনির থেকে বাঁচার জন্য। আর নিউমেরোলজির কিরোর এই আট নম্বর শনিকে প্রতিনিধিত্ব করে, ডেঞ্জারাস নম্বর। এটাকে আপনি ভালো কাজে ইউজ করুন। যখন কঠিন কোনো জায়গায় যেখানে আপনি মনে করছেন পরাজয় নিশ্চিত, আট সতেরো ছাব্বিশ তারিখে ওখানে যান। আট সতেরো ছাব্বিশ, যার যোগফল আট আসবে, যান, করুন, দেখবেন কি চমৎকার পাবেন। আর রয়্যাল ব্লু শার্ট পরবেন, শনি আপনার থেকে কোষও দূর থাকবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি নিউমেরোলজির নম্বর নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।